হ্যালো, শ্রীচক্রে সকলকে স্বাগত। আমি শ্রী, তোমাদের সাইকিক ফ্রেন্ড চলে এসেছি আজকের রিডিং নিয়ে। সো তোমরা হয়তো দেখেছো কালকে আমি একটা শর্ট ছেড়েছিলাম, আমার ট্রিটমেন্ট চলছে ঘাড়ের, ফিজিওথেরাপি চলছে। সো যদি বলো কেমন আছি, সো বেটার, বাট এখনও স্টিভ হয়ে আছে, আমি মাথা বেশি নাড়াতে পারছি না। বাট ভিডিও অনেকদিন আসেনি, সো সেই কারণে নিয়ে এলাম। আর আরেকটা প্রশ্ন হয়তো তোমাদের সবার আছে, আমার কমেন্ট বক্স বন্ধ, তো তোমরা হয়তো বলতে পারছো না, আমি জানি খোলা থাকলে অনেক কমেন্ট আসতো আমার কাছে। সেটা হচ্ছে আমার কি হয়েছে? কিছুই হয়নি আমার, আমি তোমাদের মতো মানুষ, ট্যারো রিডার বলে ভগবান হয়ে যায়নি। কষ্ট দুঃখ সবার জীবনে আছে, আমারও আছে। বাট হ্যাঁ, সেটা থেকে খুব তাড়াতাড়ি আমি বেরিয়ে পড়তেও পারি, কিন্তু মাঝে মাঝে ওই একটু কন্ট্রোল হয় না তখন, ঠিক আছে। সো এই আর কিছুই না। চলো রিডিংয়ে যাবো, আর বকে লাভ নেই। আর আজকে আমি বেশি সাফল করতে পারবো না কার্ডস, বুঝতেই পারছো আমার মানে হাত বেশি নাড়ানো মানে প্রবলেম হচ্ছে, মাথা বেশি নাড়ানো প্রবলেম হচ্ছে। সো যেটুকুর না করলে নয় সেটুকুর মধ্যে দিয়ে করার চেষ্টা করব। তো চলো আমার সাথে। ওয়েল, তো তোমার এনার্জি আগে দেখবো, তুমি কি ভাইবে আছো এই মুহূর্তে সেটা আগে দেখবো, তারপর দেখবো যে তোমার পার্সন কি ভেবেছে কাল রাতে তোমায় নিয়ে। সো চলো, তোমার ভাইব কি আছে এই মুহূর্তে, আমার সাবস্ক্রাইবারদের ভাইব কি আছে। ওকে, আ ওকে খুব সুন্দর একটা এনার্জিতে I think এই মুহূর্তে তুমি নিজের অস্তিত্ব খুঁজছো, নিজের অস্তিত্ব খোঁজার চেষ্টা করছো। প্রচুর বিষয়ে তুমি কনসাস হয়ে গেছো, প্রচুর বিষয়ে তোমার সামনে পরিষ্কার হয়ে গেছে, ক্ল্যারিটি চলে এসছে কিছু বিষয়ের প্রতি, কনসাসনেস অ্যান্ড এক্সিস্টেন্স। সো অনেক কিছু ক্লিয়ার হয়েছে যেগুলো ধোঁয়াশা ছিল, ক্ল্যারিটি ছিল না কিছু বিষয়ে, কি বলবো, কিছু বিষয়ে ডাউট ছিল, কিছু বিষয়ে তোমার কাছে তুমি ভাবতে সন্দেহ হতো মনে মনে, কিন্তু বিশ্বাস করতে পারতে না, সেই বিষয়গুলো কোথাও ক্লিয়ার হয়েছে, চোখের সামনে পরিষ্কার হয়েছে কিছু বিষয়। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এক্সিস্টেন্সের কার্ডে কোথাও নিজেকে খুঁজে খুঁজছো এবার, যে আমি কি, আমি কেন, আমার অস্তিত্বটা কোথায়, মানে আমার পারপাসটা কোথায়, লাইফ পারপাসটা কোথায়। তো এটা কোথাও একটা খোঁজার চেষ্টায় তুমি এই মুহূর্তে, মানে সেই সেলফ একটা ব্যাপার, সেলফ লাভ, সেলফ এক্সিস্টেন্সটা খোঁজার, মানে এত কাল হয়তো তুমি একটা অন্য মানুষের জন্য পুরোপুরি নিজের অস্তিত্ব ভুলেই গেছিলে, তো সেই জায়গা থেকে কোথাও কনসাস হয়েছো এবং নিজের এক্সিস্টেন্সটা খুঁজছো। আমি এটা বলবো না যে সবাই খুঁজে পেয়ে গেছো, প্রচুর মানুষ দেখছো। সো ইয়া, কোথাও একটা নিজের অস্তিত্ব, নিজের ব্যক্তিত্ব, নিজের একটা মানে আমি কি জন্য এসেছি, আমাকে তো কিছু কারণে পাঠানো হয়েছে, সেটা কি, আমার কি করণীয়, আমি কি করতে এসেছি, সো কোথাও সেই আমিকে খুঁজছো, ঠিক আছে? এটা একটা তোমার এনার্জি দেখতে পাচ্ছি, যদি ম্যাচ করে রিডিংটা তোমার জন্য। সো এবার আসল রিডিংয়ে যাব, যেটা হচ্ছে তোমার পার্সন গতকাল রাতে কি ভেবেছে তোমায় নিয়ে। চলো, রাইট, তোমাদের ফেভারিট ফেভারিট টপিক এটা। ওকে, সো ওকে, এটা আমি এবার কি করে নেব, যাই হোক আমি চেষ্টা করছি বাকিগুলো নিয়ে নিই। যেটা বলবো সেটা হচ্ছে কারেজ কারেজ কারেজ, যে কার্ডটা পড়লো একটা আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড কিছু ঘটেছে তোমার পার্সোনাল লাইফে। আর যে কার্ডটা পড়েছে আমি পরে দেখাচ্ছি কুড়িয়ে, বাট আমার এই মুহূর্তে মানে কেউ এখানে এলে আমি হেল্প চাইবো, কারণ আমি নিজে নিচু হতে পারছি না, তোমরা সবাই জানো আমার অবস্থা। সো যে কার্ডটা পড়েছে আমি পরে তোমাদের ওটা দেখিয়ে দেবো, সেটা হচ্ছে একটা পাথরে ফুল ফুটছে, ঠিক আছে, যেটা অস্বাভাবিক, যেটা ইম্পসিবল, একটা ইম্পসিবল জিনিস, একটা একটা আনএক্সপেক্টেড কিছু ঘটেছে তোমার পার্সোনাল লাইফে। ওকে, সো চলো আরো কার্ডস দেখবো। আর একটা কথা যেটা বলতে আমি আজকে ভুলেই গেছি, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না বস, এটা কেন? চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল প্লিজ। ওকে, অ্যান্ড ডিসক্রিপশন বক্সে রয়েছে আমার Insta I D and Facebook page, so ওগুলো একটু ফলো করে নেবে। ওকে, আর কি বলবো, রিকোয়েস্টই করতে পারি তো, জোর করতে পারি না। ওকে, কি হচ্ছে আজকে অনেক কার্ড পড়ে যাচ্ছে, অনেক কিছু বলার আছে তোমার পার্সনের, তোমাকে প্রচুর কথা বলার আছে, প্রচুর, মানে সেটা এখন আমি এটা বলছি না যে ভালোবাসার কথাই বলার আছে, গাল দেওয়াও হতে পারে, বাট ডেফিনেটলি কিছু বলার আছে। প্রচুর কার্ড বেরিয়ে যাচ্ছে নিজে নিজে। ওকে চল চল এবার আর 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 টাইম তাকে দেওয়া যাবে না। ওকে, Okay, first of all bottom of the deck এসছে কন্ডিশনিং এর কার্ড। ভাই একটা কথা তোমাদের আমি আগের রিডিংয়েও বলেছি, এখনও যেটা বলবো সেটা হচ্ছে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি আমার গত কয়েকদিনের রিডিংয়ে যে তোমার লাইফে কেউ আছে বা কেউ আস মানে কেউ আছে, ডেফিনেটলি আছে, বাট হয়তো এই ঘটনাটা হয়ে গেছে বা এই ঘটনাটা ঘটতে চলেছে, যে তোমার সামনে একজন এক আর তোমার পিছনে আর তার কথাবার্তা তার সব কিছু আর এক। সো কন্ডিশনিং আমাকে এটাই বলে, একটা ভেড়া মানে একটা সিংহ একটা ভেড়া ছাল গায়ে দিয়ে ভেড়ার দলে মিশে আছে, ঠিক আছে? এই কার্ডটা, এটা ইমেজটা। তো একটা সিংহ নিজেকে ভেড়ার ছাল গায়ে দিয়ে আছে বলে কিন্তু সে ভেড়া হয়ে যায়নি, ঠিক আছে? সে কিন্তু লায়ন। তো সে কদিন পর গেলে কিন্তু ওই ভেড়াগুলো আর তার বন্ধু থাকবে না, তখন সে ছাল নিজের গা থেকে ছাড়িয়ে ভেড়াগুলোকে খেয়ে নেবে। সো কেউ আছে তোমার এমন প্রিয় বান্ধব বা বন্ধু বা তোমার কাছের কোনো ব্যক্তি। আমার বেশ আমার বেশি এটা ফেমিনিন এনার্জি পাচ্ছি আমি, কোনো মেয়ে কোনো মহিলা হতে পারে, যে তোমার সামনে তোমাকে তোমার মতো আর তোমার আড়ালে সো একটু বেঁচে, ঠিক আছে? এই এই এটা আমি তোমাদের আজকে রিডিংয়ের কোনো সম্পর্কই নেই, বাট কদিন ধরে আমার রিডিংয়ে এটা উঠছে, সো একটু সাবধান। ওকে, সো তোমার পার্সন কাল কি ভেবেছে? প্রথমত বলবো তোমার পার্সন ভীষণ একাকিত্বে ভুগছে, অ্যালোননেস, ভীষণ একাকিত্বে ভুগছে। এবং এই কার্ডটা শুধু একাকিত্বে ভোগার কথা বলে না, এই কার্ডটা নিজেকে প্রশ্ন করা, নিজেকে নিজের মনকে অনেক সওয়াল জবাব করা, নিজের দোষ, বিবেক বিবেক যদি কারোর থাকে সেইটা জাগ্রত হওয়ার কথা এই কার্ডটা বলে, ঠিক আছে? অ্যান্ড অ্যালোননেস একটা কোথাও লাইট খোঁজে, দেখো লাইটের দিকে যাচ্ছে, মানে কিছু ক্ল্যারিটি না থাকলে, যেটা আমি তোমাকে বললাম, তোমার কিছু ক্ল্যারিটি এসেছে লাইফে, অনেক কিছু জানতে বুঝতে পেরেছো, কনসাস হয়েছো, সেই জায়গাটা। আমার গলায় কি হচ্ছে? আর ডেফিনেটলি তোমাদের আমি আজকে রিডিং যাদের সাথে ম্যাচ করছো তারা নো কন্ট্যাক্টসে আছো, কথাবার্তা নেই, ঠিক আছে?
এখানে যেটা প্রত্যেকটা কার্ড আমাকে বলছে তোমার পার্সনের তোমাকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে, এখন সেটা অনেক কমিউনিকেট করার আছে। এখন সেটা ভালো কথাই হবে যে I love you বলবে, ভাই তোকে তোমায় বিয়ে করতে চাই বলবে, সেটা কিন্তু ব্যাপারটা না। ব্যাপারটা তোমাকে অনেক কিছু তার এক্সপিরিয়েন্স শেয়ার করার হতে পারে, কিছু গাল মন্দ করারও হতে পারে, ঠিক আছে। আমি রাগও দেখছি এখানে কার্ডসে, সর্সের কার্ড এসছে বেশিটা। ওকে, সো ইয়া, রাগ দেখছি, রাগ, অভিমান, একাকিত্ব, ওকে, প্যাশনও দেখছি, ঠিক আছে, প্যাশনও দেখছি এখানে প্রচুর পরিমাণে। ওকে, কালকে রাতে এটা ভাবনা চিন্তা হয়েছে যে ওর কিছু স্বপ্ন আছে, কিছু স্বপ্ন আছে, কিছু অ্যাম্বিশন আছে, সেই বিষয়টা নিয়ে বেশিরভাগ ভাবার ভাবি চলছিল। এখন সেখানে কিছু টেনশন, কিছু টেনশন দেখছি, চোখে জল দেখছি, চোখে জল এখানে ইন্ডিকেট করছে। দেখো, তোমার পার্সন যদি কোনো ছেলে হয়, লিটারেলি সে কাঁদছে এটা বলবো না, বাট ডেফিনেটলি কোনো টেনশনে আছে। ওকে, আমি আর কটা কার্ডস নেবো এখানে, ঠিক আছে। আমি এটা ওশো থেকে দেখছিলাম, আমি ট্যারো থেকে দেখবো যে ব্যাপারটা কি, ব্যাপারটা এখানে ক্লিয়ার নয়। ওকে, এর লাইফের প্রথমে যেটা আমি বললাম আনএক্সপেক্টেড কিছু ঘটেছে, দেখবো সেটা কি পর্যায়ে। Okay, Knight of Pentacle, okay, Six of Cups, আচ্ছা পুরনো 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 কিছু, সিক্স অফ কাপস, পুরনো কিছু খবর এসছে, পুরনো খবর, নাই old Six of Cups and Knight of Pentacles, পুরনো কিছু বার্তা, ওল্ড মেসেজ, ওল্ড মেসেজ, এটা এটা আসছে। এবার যে যার তোমার কন্ডিশনে, তোমার সিচুয়েশানে যেভাবে ম্যাচ করছে দেখো সেভাবে নাও, বাট ডেফিনেটলি এটা কারোর লাইফে এক্স রিটার্ন আসতে পারে বা এক্সের সাথে হঠাৎ কথা হতে পারে আনএক্সপেক্টেড, এটাও বলবো কিন্তু।
ওকে, আর দেখবো কি হয়েছে কাল, কি হয়েছে কাল, কি ভেবেছে, তোমায় নিয়ে কি ভেবেছে এটা দেখি, তোমায় নিয়ে কি ভেবেছে। চ্যারিয়ট, ওকে, ডেফিনেটলি এখানেও আমি বলবো চ্যারিয়ট, এখানে আমার যেটা মনে হচ্ছে এখানে ডেফিনেটলি ও আসার, আসার ইঙ্গিত আমি বলবো না, এটা, এটা কমিউনিকেশন, এটা কিছু বলা, কিছু কন্ট্রোল করেছিল বা কিছু আটকে রেখেছিল, মানে কথাবার্তা বা যাই হোক, যে জিনিসটা কন্ট্রোল করে রেখেছিল সেটা বলা, সেটা রাগ হতে পারে, সেটা গালাগালি হতে পারে, সেটা আমার কেন জানি না মনে হচ্ছে ভীষণভাবে মনে হচ্ছে ভীষণ রাগ দেখছি আজকে, আজকে, আজকে যাদের সাথে আমার এনার্জি কানেক্ট হচ্ছে, তোমার পার্সন তোমার উপর রেগে আছে কোনো না কোনো বিষয়। তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই মানুষটা তোমার, তোমার ওপর একটু মেজাজ এই মুহূর্তে কিছু ঘটে থাকবে তার লাইফে বা তোমার সাথে তুমি কিছু করে থাকবে। ওকে, অলরাইট, ওকে, সো কাল রাতে যেটা ভেবেছে, তুমি একে কিছু শিখিয়েছো ডেফিনেটলি, হারোফান্ট, হারোফান্ট শিক্ষার কাজ, কিছু শিখিয়েছো লাইফে, যা কিছু হতে পারে, মানুক আর না মানুক, আর সেটার কথাও ভেবেছে কাল definitely. Oh my god, two of cups, two of cups. এখানে একটা কথা বলবো, এটা ভাবছি, এটা কার্ডটা যেহেতু উল্টো এলো, এটা বলবো যে কি সুইট কার্ডটা দেখো, দুজনের মাথা থেকে জল মিশিয়ে মিলে মিশিয়ে একাকার। ওয়াও, এখানে একটা আন্ডারস্ট্যান্ডিং এর অভাব বোধ করছে ও, যে তুমি ওকে বুঝছো না, এটা বলবো। কালকে রাত্রে কিন্তু এটাও ভেবেছে যে তুমি ওকে বুঝতে চাইছো না কেন, ভাই আমায় বোঝে না কেন। ওকে, সো নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে কি করতে চলেছে, ডেফিনেটলি এটা দেখা দরকার। তোমার প্রতি নেক্সট অ্যাকশন, তোমার প্রতি নেক্সট অ্যাকশন দেখবো। Oh my god, Ace of Pentacles, offer, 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 stable offer, but খুব ক্ষুদ্র ছোট্ট, বিয়ের অফার বলবো না এটা, বাট একটা মেসেজ, একটা ফোন কল বা হঠাৎ আগমন, বাট এসে গাল মানে দেবে তোমায়, গাল খাবে তুমি বেশ খানিক, বেশ খানিক গাল তোমার জন্য ওয়েট করছে, ঠিক আছে। Oh my god, oh my god, কি বলবো, এস অফ পেন্টিকালস এসেছিলো, এস অফ কাপসটা বেরোনোর দরকার ছিল, বেরিয়ে গেছে। সো অনেকের বলবো তোমাদের রিলেশনশিপটা নতুনভাবে শুরু হতে চলেছে আনএক্সপেক্টেডলি, মানে তুমি ভাবতে পারছো না, এটা আগের রিডিংয়েও বেরিয়েছিল আমার, বাট এই মুহূর্তে যেটা তুমি তোমার কাছে আনএক্সপেক্টেড, তুমি ভাবছো হতেই পারে না ভাই, ইয়া একটু ওয়েট করো, কত ওয়েট করবে সেটাও বলে দিই, বলে দিই। ওকে ওকে চলো, কতদিন ওয়েট করতে হবে? Oh my god, queen of cups দেখো হার্ট নিয়ে হাজির। খুব তাড়াতাড়ি একটা ক্যান্সার অ্যান্ড ভেনাসের, সরি মার্কিউরি অ্যান্ড ভেনাসের কনজাংশন আছে, ঠিক আছে, মোস্ট প্রবাবলি সেভেন্টিন এইটিন তারিখ করে, একটু দেখে নিও। সো ভীষণ ভালো একটা ডে টাইম, ঠিক আছে, মিটিং হওয়ার টাইম, ঠিক আছে, কনজাংশন মানে কনজাংশন মানে বোঝো নিশ্চয়ই সবাই। সো এই যে এই কনজাংশনটা হওয়ার টাইম কিন্তু, ও মাই গড, দেখো টাওয়ার, আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড ইভেন্ট তোমার সাথে ঘটতে চলেছে। ওয়াও। সো চলো আমি ঘাটটা বেশি নাড়িয়ে ফেলছি, আমি জানি এটা এটা কন্ট্রোল হয় না, এটা কন্ট্রোল হয় না, হবেই, এক্সপ্রেস করবো কি করে, বাট হয়ে যাচ্ছে, যাই হোক, চিল। সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।